বন্ধুরা দেখুন, আমার কলাটা ভাপ দেওয়া হয়ে গেছে, আমি এখন এটা নামাই নেব। তো বন্ধুরা দেখুন, আমি কলা কেটে ভাপ দিয়ে নিয়েছি। এখানে শিং মাছটা কেটে নিয়েছি আমি। এখানে পেঁয়াজ কুচি, একটু অল্প একটু পরিমাণ রসুন বাটা, মরিচ বাটা আর জিরা বাটা। এখন আমি এই মাছটা হলুদ লবণ দিয়ে মাখাই নেব। আমার মাখানো শেষ। প্যানে এখন তেল দিয়ে দিব। দেখুন আমার তেলটা গরম হয়ে গেছে। এ পর্যায়ে কেটে রাখা মাছটা আমি দিয়ে দিব। মাছটা আমি ভেজে দেব, ফুটতে পারে। মাছটা কিন্তু বেশি ভাজবো না, আমি অল্প একটু ভেজে নেব। মাছটা আমার ভাজা হয়ে গেছে, আমি এখন উঠিয়ে নেব। তো দেখুন আমার মাছটা ভাজা হয়ে গেছে, আমি এখন মাছটা উঠিয়ে নেব। তো বন্ধুরা দেখুন, আমি এইভাবেই বাকি মাছগুলো ভেজে নেব। ফিরে আসছি মাছ ভাজা। বন্ধুরা দেখুন, আমার পেঁয়াজটা ভাজা হয়ে গেছে। এখন আমি দিয়ে দিব জিরা বাটা, মরিচ বাটা আর দিয়ে দিব রসুন বাটা।
এখন দিয়ে দিব লবণ, দিয়ে দিব হলুদের গুঁড়া, মশলাটা কষাই নিব। মশলাটা কষানোর জন্য আমি অল্প একটু পানি দিয়ে দিব। বন্ধুরা দেখুন আমার মশলাটা কষানো শেষ। আমি এখন কেটে রাখা কলাটা দিয়ে দিব। যেহেতু কলাটা ভাপ দিয়ে নিয়েছি, কষানো বেশি সময় লাগবে না কষাইতে, আগে থেকে সিদ্ধ হয়ে আছে। দেখুন বন্ধুরা, আমার কাঁচকলা কষানো শেষ। আমি এখন গরম পানি ঢেলে দেব। তো দেখুন পানিটা দেওয়ার সঙ্গে সঙ্গে তরকারিতে বলক এসে গেছে। তো বন্ধুরা দেখুন আমার তরকারিটা সম্পূর্ণ বলক এসে গেছে। আমি এখন এই শিং মাছটা দিয়ে দিব।
দেখুন আমার রান্নাটা শেষ। আমি এখন একটুখানি ভাজা জিরার গুঁড়া দিয়ে নামাই দিব। দেখুন বন্ধুরা, আমার কলা দিয়ে শিং মাছ রান্নাটা শেষ। আমি এখন ঢেলে নেব। সবাইকে ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।